আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে আসলাম। গত ক্লাসে মাদের বর্ণনা সম্পর্কে এবং তাসদিদের ব্যবহার আমরা পড়েছিলাম। আজকের পর্ব হুরুফে মাদ্দা, মাদ অর্থাৎ তারপরে তাসদিদ, তাসদিদের ব্যবহার। তা হুরুফে মাদ্দার পরে তাসদিদের ব্যবহার কেমনভাবে আমরা পড়ব, আমরা একটু খেয়াল রাখব। গইন ইয়া জবর গই, র লাম জের রিল, গয়রিল। মিম গইন জাবার মাগ, গৈরিল মাগ। দোয়াদ ওয়াও পেশ দু, গয়রিল মাগ দু বাজের ভি, গয়রিল মাগদুবি। আইন জবরা লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, গয়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ। বাকি যেগুলো আলিফ আলিফ লাম যেগুলো আছে এই অক্ষরগুলোতে কোনো হারকাত নেই, জাবাদের পেশ নেই। তাই পরবর্তী অক্ষর হিসাবে হুরুফে শামসি অর্থাৎ দদের তাসদিদ আছে, তাই এখানে শুধু আমরা আলিফটাকে নেব, বাকি আমরা দদের তাসদিদওয়ালা অক্ষরটি নিয়ে নেব। তাই লাম দদ জাবার লাদ, দোয়াদ লাম জাবার দল। যেহেতু মাদ আছে তাই দদে টান দিতে হবে। ওয়ালাদ দল, লাম ইয়াজিল্লি, ওয়ালাদ দল্লি। আর আয়াতের আগে অর্থাৎ ওয়াফ করতে হবে, থামতে হবে, তাই নুনে জাবার আছে, এই নুনে জাবারটিকে জজম বা সাকিন করতে হবে। যেহেতু আয়াতের আগে জাবার জের পেশ, দু জাবার দু যে দু পেশ আসিলে জজম করতে হয়। তাই পুরো সম্পূর্ণ পড়াটা হলো গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ওয়াও ও জাবার ওয়া, ওয়াও জাবার ওয়া, ওয়া ওয়া জিম জাবার জা, দাল জাবার দা, জাদা, ওয়া ওয়া জাদা, কাফ জাবার কা, ওয়া ওয়া জাদাকা, দোয়াদ লাম জাবার দোয়াল, লাম আলিফ দু জাবার লাং। যেহেতু ইকফা দু জাবারের পরে ফা এসেছে, ওই জন্য দু জাবারের উচ্চারণটা সম্পূর্ণ অনুসার হবে বাংলা অক্ষরের। দোয়াদ লাম জাবার দোয়াল, লাম আলিফ দু জাবার লাং, দল্লান, ফা জাবার ফা, হা জাবার হা, ফা হা, দাল খাড়া জাবার দা, ফাহাদা। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। যেহেতু আয়াতের আগে খাড়া জাবর এসেছে, তাই একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আরও একটি জায়গায় একালি পরিমাণ টান দিতে হবে, যখন দু জাবার সহ আলিফ আসবে, একটি জাবার বাদ দিয়ে জাবার আলিফ করে পড়তে হবে, হুরুফে মাদ্দা করে পড়তে হবে। ফা জাবার ফা, হামজা জের ই, ফাই, জাল আলিফ জাবার জা, ফাইজা, জিম আলিফ জাবার জা, ফাইজা জা, হামজা জাবারা, তা ত জে তিত, আতিত, ত মিম জাবার তম, আতিত তম, মিমে গুন্না করতে হবে, অজীব গুন্না। মিম জাবার মা, তালাম পেশতুল, ফাইজা জাআতিত তাম্মা, তালাম পেশতুল, কাব বা পেশকুব, মাতুল কুব, র খাড়া যাবার র, মাতুল কুব র, আয়াতের আগে খাড়া যাবার, ওই জন্য এখানে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা, ফাইজা জাআতিস সাখা।
এখানে একটু বানান করে বলে দিই, সব বানান করে বলা সম্ভব নয়। জিম আলিফ জাবার যা, হামজা জাবারা যা, আ, তা সজ্জের তিস, যা আতিস, সদ খ জাবার সখ, যা আতিস সখ, খ হা জাবার খ। আয়াতের আগে গোল তা থাকিলে হা জজম করে পড়তে হবে, তাই এখানে গোল তাটিকে হা জজম হয়েছে হবে, খ হাজবা খ,
জাআতিস সাখা, ফাইজা জাআতিস সাখা।
ওয়াও জাবার ওয়া, লাম আলিফ জাবার লা, ওয়ালা, তা জাবার তা, ওয়ালা তা, হা দদ খাড়া জাবার হাদ, দদ ওয়া পেশ দু, হাদু,
ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون। প্রিয় শিক্ষার্থীরা, এই পড়াগুলো কম বেশি তোমরা সবাই শিখেছো বানান। এখানে আমি এগুলো টান দিয়ে পড়লাম, তোমরা নিজেরাই বানান করে নেবে। যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, বিরক্ত লাগবে, তাই কম সময়ের মধ্যে আমি এই পড়াটা পড়লাম। তোমরা নিজেরা বারবার চেষ্টা করবে, ইনশাআল্লাহ তোমরা মাদ সম্পর্কে তাসদিদের পরে তাসদিদের যে উচ্চারণগুলো সেগুলো তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ।